হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তাল দিয়ে আঙ্গুলি পিঠা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ তালের পাল্প। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়ে নিয়েছি। এখন তালের সাথে দুধের সাথে মিক্স করে দিচ্ছি। এরই সাথে এগুলো ফুটে উঠবে, তো অপেক্ষা করব এগুলো ফোটার জন্য। তালের পাল্পটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা কোরানো নারিকেল। এখানে 1/4 কাপের মতো নারিকেল আছে। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি। সুজিটা দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিব। আমি এটাকে ভালোভাবে নেড়ে একটা সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা একটা সমান প্লেটের ভিতরে তুলে নিব। ওটাকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন অপেক্ষা করব এটা কিছুটা গরম কমে আসার জন্য। আমি এখন এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নেব। এটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতেই ভালোভাবে মথে নিতে হবে। তো ফিরে আসছি এটাকে মথে নেওয়ার পরে। ডোটা মথে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে পিঠার শেপ দিয়ে দিব।
এগুলোকে দেখতে কিছুটা চুই পিঠার মতো মনে হয়, কিন্তু এটা চুই পিঠা না, এটা আঙ্গুলি পিঠা। তো আমি এভাবে সবগুলো পিঠা একই রকমের শেপ দিয়ে ফিরে আসছি। আমাদের পিঠাগুলা শেপ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তৈল দিয়ে দিয়েছি। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে এক এক করে কিছু পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটু শক্ত হয়ে আসলে পরে আমি উল্টে দিব। পিঠাগুলো কিছুটা শক্ত হয়ে আসছে, এখন এগুলোকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক একটা ফুলে কতটা বড় হয়েছে। এগুলো ভাজতে বেশি সময় লাগে না, 2 মিনিটই হয়ে যাবে। আমাদের পিঠাগুলো ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে তৈল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি বাকি সব পিঠাগুলোকেও এভাবে ফ্রাই করে নিয়ে ফিরে আসছি। সবগুলো পিঠা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এটার জন্য শিরা তৈরি করব। এটা তৈরি করার জন্য এখানে একটা প্যানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, সরি দুটো এলাচ আর একটা তেজপাতা। এলাচটাকে আমি থেতো করে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এগুলো গলে আসার জন্য।
এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। চিনিটা মেল্ট হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আমাদের চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এটা বেশি জাল করা যাবে না, বেশি ঘন করলে এটা পিঠার ভিতরে ঢুকবে না। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর গরম গরম অবস্থাতেই এর ভিতরে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো 20 মিনিটের জন্য। তো ফিরে আসছি 20 মিনিট পরে। ফিরে এলাম 20 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা তুলতুলে হয়েছে। শিরাটাকে মোটামুটি ভালোই শুষে নিয়েছে। আমি একটা পিঠা তুলে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমি এগুলোকে সার্ভিং প্লেটে তুলে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের তাল দিয়ে আঙ্গুলি পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।